সদ্য সমাপ্ত বাংলাদেশ প্রিমিয়ার লিগের বিপিএল একাদশ আসরে বাঁহাতি স্পিনার আরাফাত সানির বোলিং অ্যাকশন নিয়ে অভিযোগ উঠে। তার বোলিং অ্যাকশন নিয়ে সন্দেহ প্রকাশ করেছিলেন আম্পায়াররা। তবে সন্দেহ থাকলেও বিপিএলে তার খেলতে কোনো বাধা ছিল না। চিটাগং কিংসের হয়ে ফাইনালে ফরচুন বরিশালের বিপক্ষে খেলেছেন তিনি। এদিকে বোলিং অ্যাকশন নিয়ে অভিযোগ ওঠায় সানির বোলিংয়ের ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তা ছিল, সেটি কেটে গেছে আজ। সোমবার দশ ফেব্রুয়ারি মিরপুর শেরে বাংলায় বোলিং অ্যাকশনের পরীক্ষা দিয়েছেন সানি। এই পরীক্ষায় পাশও করেছেন তিনি। তবে বিসিবি থেকে জানানো হয়েছে, এরপর আবারও যদি সানির বোলিং অ্যাকশন নিয়ে কোনো সন্দেহ জাগলে তবে তাকে দেশের বাইরে নিরপেক্ষ ল্যাবে পরীক্ষা দিতে হবে। এবারের বিপিএলে এগারো ম্যাচে আট দশমিক সতেরো ইকোনমিতে এগারো উইকেট শিকার করেন সানি। সানির পাশাপাশি বিপিএলে চিটাগং কিংসের আরেক স্পিনার আলিস আল ইসলামও বোলিং অ্যাকশন নিয়ে সন্দেহ উঠেছিল। উনিশ জানুয়ারি চিটাগং কিংস ও বরিশালের ম্যাচেই আম্পায়ারদের সন্দেহ জাগে আলিসের বোলিং নিয়ে। পরে পঁচিশ জানুয়ারি মিরপুরে নিজের অ্যাকশনের পরীক্ষা দিয়েছিলেন তিনি। আলিসও মিরপুরে পরীক্ষা দিয়ে বৈধতা পেয়েছেন। এর আগে দুই হাজার পনেরো সালেও সানির বোলিং অ্যাকশন নিয়ে অভিযোগ উঠেছিল। সেবার পরীক্ষা দিয়ে পাশ করেছিলেন সানি।